ল্যান্ডমার্ক জাজমেন্ট ছাড়া এর আর দ্বিতীয় কোনো কথা বলা যায় না। মাননীয় চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্ট এক অসাধারণ রায় দিয়েছেন এবং এই রায়টি একটি থাপ্পড় পশ্চিমবঙ্গ প্রশাসনের উপর, শুধু পুলিশ প্রশাসন না, সর্ববিধ প্রশাসনের উপর একটা থাপ্পড়। এবং এটা যদি আমি জানি না, এরা কথায় কথায় সবসময় এজেন্সিগুলোকে গালাগালি দিচ্ছেন। আরে এজেন্সিকে ইনভাইট করছে কে? আপনাদের ইনঅ্যাকশন, আপনাদের ক্যালাসনেস, আপনাদের ইনএফিসিয়েন্সি, আপনাদের অপদার্থতা, আপনাদের সময়কালে রেসপন্ড না করার জন্য মূল্য চোকাতে হচ্ছে মানুষকে, তার বলি হচ্ছে এই প্রশাসন। এই প্রশাসন আমাদের ছিল না, প্রশাসন আমরা এককালে কাটিয়ে এসেছি। This was not our প্রশাসন। আমরা প্রশাসন নিয়ে গর্ব করতাম। সন্দেশখালি নিয়ে যেটা হয়েছে, 75 বছরের মধ্যে এরকম কলঙ্ক আর কোনোদিন আসেনি, আর আসবেও না ভবিষ্যতে। কারণ মাননীয় চিফ জাস্টিস যে রায় দিয়েছেন, তার যে অবজারভেশন যা যা বলেছেন, তাতে আপনি দেখবেন অনেক লোকের, অনেক ব্যক্তির ভান্ডা ফোর হয়ে যাবে। যে কোনো ডিএম, যে কোনো এসপি, যে কোনো আধিকারিককে 48 আওয়ার্সের নোটিশে তাকে সামন করতে পারবে and is bound to respond to the call of the CBI. এই যে জিনিসগুলো উনি দিয়ে দিয়েছেন, একটা পোর্টাল খোলা যাবে, সেই পোর্টালে যে কেউ অভিযোগ জানাতে পারবে। অল this things হচ্ছে রেভলিউশনারি, একদম বিপ্লবাত্মক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এতে আপনার দেখবেন যে নারী, তার যে সম্ভ্রম ধুলোয় মিশে গিয়েছিল, সেটা আবার কিন্তু মর্যাদা পেল। যারা জমি কেড়ে নিয়েছে, যারা ল্যান্ড হাঙর, ল্যান্ড মাফিয়া, তাদের মুখে একটা থাপ্পড় মারা হলো। এবং প্রশাসনের যে ক্যালাসনেস, যারা 56 দিনের মধ্যে শাহজাহান বাহিনীকে ধরতে পারেনি, তাদের মুখেও কিন্তু একটা থাপ্পড় মেরে দিল এই ল্যান্ডমার্ক জাজমেন্ট। আমি স্যালুট করি, সাধুবাদ জানাই আমাদের ক্যালকাটা হাইকোর্টকে। তারাই হচ্ছে গণতন্ত্রের শেষ কথা, শেষ প্রহরী, high court and supreme court.
এই রায়টা মানুষ অনেকদিন ধরে এই রায়টি আশায় ছিল। এটা অত্যন্ত মানে মানুষের কাছে এই রায় মানে সর্বৈবভাবে তারা এটা সমর্থন করবেন, সাধারণ মানুষ। কেন ওখানে যে ধরনের নির্যাতন হয়েছে এবং নির্যাতন দিনের পর দিন হয়েছে, পুলিশ কোনো সদর্থক ভূমিকা নেয়নি। এবং যখন আমাদের শাহজাহানের বিরুদ্ধে এতগুলো অভিযোগ জমা পড়লো, তখনও পুলিশ তাকে কিছুতেই ধরছে না। সেই তাকে ধরার জন্য প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশের পরেই ধরা হলো। এবং পুলিশের এখানে যে মানে কোনো ভূমিকা নেই, সদর্থক ভূমিকা নেই, এটা পরিষ্কার। এবং পুলিশের হাতে এই সমস্ত অপরাধ যেখানে সংঘটিত হয়েছে সেই মামলার তদন্তভার রাখলে অবিচারই হবে। সুতরাং আমি এই ধরনের রায়কে একজন নাগরিক হিসেবে স্বাগত জানাচ্ছি।
দেখুন, পরিষ্কার এটাই, আমরা যখন কমপ্লেন্সগুলো নিয়ে এসেছিলাম সন্দেশখালি থেকে, সেখানে আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি যে কি ধরনের ওখানে ঘটনা ঘটেছে। যদি একটুও ডাউট হতো তাহলে কোর্ট একটা ইনকোয়ারি বসাতো, কিন্তু সোজাসুজি মামলাটাকে হ্যান্ড ওভার করেছে সিবিআইকে। তার মানে সেই দিন আমি যে কোর্টের সামনে বলেছি যে এই ঘটনাগুলো ঘটেছে, ওটাতে কিন্তু কোর্টের বিশ্বাস রইল। কোর্ট এই ম্যাটারের সমস্ত যাঞ্চ বা ইনভেস্টিগেশন একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি সিবিআইকে হ্যান্ড ওভার করে দিয়েছে। সিবিআই সমস্ত জিনিস ইনভেস্টিগেট করবে। শুধু ইনভেস্টিগেশন না, সিবিআই এর কাছে আর একটা বড় জিনিস কোর্ট বলেছে যে একটা পোর্টাল তারা ফর্ম করবে, যেখানে যে মানুষ আছে, আমি সেদিন বলেছিলাম যে এটা শুধু সন্দেশখালির ব্যাপার না, এটা আশেপাশে যে মিনাখাঁ বলুন, সব জায়গায় এই ঘটনা ঘটেছে। তো ওই ইমেল আইডির মাধ্যমে মানুষ নিজের কমপ্লেনগুলো দিবে। কোর্ট পরিষ্কার বলেছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওই জেলার এসপি যিনি আছেন ওই জায়গাতে, ওই এলাকাতে, আদার গভর্নমেন্ট অফিসিয়ালস, আদার গভর্নমেন্ট অফিসিয়ালে কিন্তু বিএলআরও, এসডিপিও সমস্ত অফিস আছে, সবাইকে বলেছে যে কোঅপারেশন করতে। আর এই কোঅপারেশন করার জন্য যদি সিবিআই এর ইনভেস্টিগেশনের জন্য কাউকে সামন করতে হয়, সেই ফ্রি হ্যান্ডটাও সিবিআইকে দিয়েছে। তো এবার আমি বলে দিয়েছিলাম যে একজনকেও ছাড়বো না, যদি বিএলআরও চুরি করেছে বিএলআরওকে জবাব দিতে হবে, সবার কাছে সমান যাবে, তাদেরকে সেই হিসাবে জবাব দিতে হবে।